এখন বলি হবে। এই আমাদের বলির জায়গা, আমাদের তো বাড়ির মধ্যে হচ্ছে, ঘরের মধ্যে, সেজন্য তো বলির জায়গা নেই, প্রশস্ত জায়গা নেই, সেজন্য এখানে বলি হবে। এখানটাতে একটু সিঁদুর মাখিয়ে নিতে হবে বলির প্রান্তটাতে। হ্যাঁ, আর আমরা একদমই পশু বলির বিরুদ্ধে, কোনো রকম চাল কুমড়ো আখ এসবও দেব না। আজ বলি দেব জবা। মনে করে নেব যে জবার মধ্যে সমস্ত নেগেটিভ এনার্জি, খারাপ চিন্তাভাবনা, যত রকমের নেগেটিভিটি, সমস্ত কিছুকে মন থেকে বলি দিতে হবে, সমস্ত কিছুর বিনাশ করতে হবে। সন্ধি পুজোর সমাপ্তিতে তাহলে আমরা এটাই প্রতিজ্ঞা করব যে এবার থেকে সমস্ত কিছু শুভ হবে। তিনবার বলি হবে, সৌরভ বলি দেবে। ওম কৃষ্ণাং পিনাক পানিঞ্চ কালরাত্রি স্বরূপিণম উগ্রং রক্তস্য নয়নং রক্তমাল্য ন লেপনম রক্তাম্বর ধরন চৈব পাশহস্তং কুটুম্বিনম পিবমানঞ্চ রুধিরং ভুঞ্জনং ক্রুব্য সংহিতম রসনাত্তং চণ্ডিকায়া সুরলোক প্রসাধক আং হ্রিং হুং ফট খড়গায় নম। এবার বলি দেওয়ার আগে একটা মন্ত্র আছে, সেটা বলবো। ওম গুজ্জাতি গুচ্ছ গুপ্তাতং গৃহান্নাসাৎ কৃতং জপং সিদ্ধি ভবতু মে দেব তৎ প্রসতাৎ শ্রী গুরু মাহেশ্বর। এবারে বলি শুরু হবে।
জয় মা।
প্রথম বলি সমাপ্ত। সমস্ত রকমের নেগেটিভ এনার্জি, বাজে চিন্তা ভাবনা সব কিছুকে আমরা বলি দিয়ে দেবো। ওখানেই থাক, ওখানেই থাক, ওখানেই থাক, ওখানে। আচ্ছা, 2 নম্বর। ও গুজ্জাতি গুচ্ছ গুপ্তাতাং গৃহানাস্মৎ কৃতং জপং সিদ্ধি ভবতু মে দেব তৎ প্রসাদাৎ শ্রী গুরু মাহেশ্বর। দ্বিতীয় বলি।
জয় মা।
এবার তৃতীয় বলি।
ওং গুজ্জাতি গুচ্ছ গুপ্তাতং গৃহানাস্মৎ কৃতং জপং সিদ্ধি ভবতু মে দেব তৎ প্রসাদাৎ শ্রী গুরু মাহেশ্বর।
জয় মা।
বাহ, খুব ভালো হয়েছে। ওগুলো ওখানেই রেখে দাও, ওখানেই রেখে দাও, ওখানেই থাক, ওখানেই থাক। সমস্ত নেগেটিভ এনার্জি, শক্তির অপশক্তির বিরুদ্ধে সমস্ত কিছু নেগেটিভ এনার্জি, যত রকম খারাপ, ক্রোধ, হিংসা, লোভ, লালসা, যত রকমের কিছু বাজে জিনিস, সমস্ত কিছু বাদ দিয়ে আনন্দ, খুশি, হাসি, সমস্ত কিছু আমাদের মনের মধ্যে ফিরিয়ে আনতে হবে। মন থেকেই তো আসল শুদ্ধিকরণ হয়। এটাই আমি মনের দিক দিয়েই গুরুত্ব দিচ্ছি, মন থেকে পুজো করছি। এবার আমাদের বলি সমাপ্ত, অষ্টমী শেষ, এখন নবমী তিথি পড়ে গেছে। তাহলে বলবেন আপনারা কেমন লাগছে, সৌরভ পালকে কেমন লাগছে বলবেন। কিছু করার নেই, বলি তো তোমাকে দিতে হবে, আমি তো দিতে পারবো না। হ্যাঁ, ভালোই লাগছে। প্রথমবার চেষ্টা করে আমরা নিজেরাই পুজো করছি, আমি আর সৌরভ মিলেই। মাকে কেমন লাগছে বলবেন, আমি দেখাচ্ছি আরো ভালো করে। এই যে একটু জুম করে দেখাই, প্রদীপগুলো নিভে গেছে, সব জ্বলে গেছে। একটা প্রদীপ দেওয়া হয়েছিল সন্ধি পুজোর সময়। এই যে এখানে মাকে ভোগ নিবেদন করেছি, আজকের ভোগ পোলাও, আলুর দম, পায়েস, চন্দ্রকলি আর পান। মাকে কেমন লাগছে বলবেন। এই যে আমি পদ্মফুল বানিয়ে দিয়েছিলাম, কেন এত পদ্মফুল তো বড় বড় পদ্মফুল দেওয়ার জায়গা নেই, ওই জন্য পদ্মফুল বানিয়ে দিয়েছিলাম। কত রাত্রির যে বিনিদ্র রজনী গেছে এটা বানাতে আমি জানি। বলবেন আমার মাকে কেমন লাগছে, কমেন্ট করবেন। আর এখনও দুটো জ্বলছে, তিনটে জ্বলছে। বললাম না, মাকে নিবেদন করার সময় দিলেই ওটাই আসল। বলবেন কেমন লাগছে। আর সন্ধ্যাবেলাতে সন্ধ্যারতি হবে, তখন অবশ্যই আসবেন, দেখবেন, লাইভ জয়েন করবেন। আর এই লাইভটা স্ট্রিমিং শেষ হয়ে গেলে আপনি দেখতে পারবেন, রেকর্ডিং থাকবে। এখন বলি, অষ্টমীর যে বলি হয় যেটা, সেটা হলো সন্ধি পুজোর লাইভটাও আছে অলরেডি, এর আগের ভিডিওটাই দেখবেন। যদি ভালো লাগে নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন, আর যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে ক্ষমা করবেন। আবার আসবো সন্ধ্যাবেলায় সন্ধ্যারতির ভিডিও নিয়ে। এখনকার মতো যাচ্ছি। সবার দিন খুব ভালো কাটুক। শুভ মহাষ্টমী। টাটা।